আপনি একটুখানি ব্লাড নেবো, কিচ্ছু হবে না।
না, আমি ব্লাড দেবো না, আমি ব্লাড দেবো না, কিচ্ছু নেই, আমি কিচ্ছু নেই না।
একটুখানি কিচ্ছু হবে না, একটুখানি ব্লাড না, ডেঙ্গু আছে, এটার মতো কামড়াবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু।
এই বাবু তুই এখন না
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা ডেঙ্গু সার্ভে করতে এসেছি ডেঙ্গু কোম্পানি থেকে। ডেঙ্গু জানেন তো কি ডেঙ্গু? ডেঙ্গু কি হয় বলুন?
ওই মানে হসপিটালে ভর্তি হয়, এই ছাড়া আর কি জানি।
ডেঙ্গু কি থেকে হয়? হাসপাতালে ভর্তি মশাটা কি থেকে জন্মায়?
আমি মশা দেই
নোংরা আবর্জনা, পুকুর, সেখান থেকে জন্ম হয় ডেঙ্গু। আর সেই মশা যদি মানুষের গায়ে কামড়ায় কি হবে? ডেঙ্গুটা অসুখ হবে, অসুখ হয়ে মারা যাবে।
অসুখ করে মারা যায়।
তো মানুষের আমরা অনেক তো অনেক মানুষের ডেঙ্গু হচ্ছে, তো আমরা চেক করছি।
अच्छा, ठीक है, ठीक है, समझ गया।
আপনি এক কাজ করুন, হাতটাকে এরকম সোজা করুন, আপনার ডেঙ্গু আছে কি চেক করবেন, এরকম সোজা, এরকম হাতটাকে এরকম করুন, এরকম এরকম সোজা করুন, এরকম করুন, এরকম করুন যে এদিকে মারুন, এদিকে এদিকে, বুঝেছেন? হালকা আপনার ডেঙ্গু আছে। কেন বলুন তো? হাত বেঁকে যাচ্ছে। আমরা একটা শুধু সার্ভে করছি, একটা এবার মেশিন নিয়ে আমরা চেক করবো। মেশিনটা নিয়ে আসো ভাই।
দেখুন আমার।